বড় মা, এই বড় মার নাম শুনলেই সবার প্রথমে আমাদের মাথায় আসে নৈহাটির বড় মার কথা। কিন্তু আজ তোমাদের নিয়ে যাব এক অন্য বড় মায়ের কাছে, যেটা আমাদের কলকাতা থেকে 120 কিলোমিটার দূর। আর তার সাথে রয়েছে বড় মার সাথে এখানে ছোট মা। এবং মন্দিরের চারিপাশ তোমাদের ঘুরে দেখাবো নানান ধরনের দেবদেবীদের মূর্তি। তো কোথায় এই মন্দির সেটা আগে সবার প্রথমে তোমাদেরকে বলি।
গুড মর্নিং, দাঁড়িয়ে আছি এখন khirpai, আর আমার পেছনে রয়েছে বড় মায়ের মন্দির। আমাদের বাড়ি সাঁতরাগাছি থেকে প্রায় 120 কিলোমিটার দূরে আমি এখন এসেছি। তো এখানে 2023 সালে এসেছিলাম পুজো দিতে। 2023 সালের পর 2025-এ আমি আবার আসলাম, আমার সাথে প্রতীক দা এসছে। আজকে তোমাদের এই বড় মায়ের মন্দিরটা পুরো ঘুরে দেখাবো। সাধারণত আমরা বড় মা বলতে জানি যে নৈহাটির বড় মা, নৈহাটির বড় মার সাথে আরও এক বড় মা এখানে রয়েছে, এটা হচ্ছে ক্ষীরপাইয়ের বড় মা। প্রায় 25 বছরের পুরনো এই মন্দির। মন্দিরটা আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে। 2023-এ এসে যেরকম দেখেছি তার থেকে অনেক ভালো এখন, অনেক দোকানপাট অনেক কিছু এক্সট্রা হয়েছে। তো সবার প্রথমে তোমাদেরকে মন্দিরটা প্রথমে ঘুরে দেখাবো। আর মন্দিরের চারিপাশ দিয়ে সব দোকান, এই যে প্রসাদের দোকান, এইগুলো নতুন করে হয়েছে। 2023 সালে এটা ছিল না। এখানে মিষ্টির দোকান, প্রসাদের দোকান, এই সমস্ত কিছু হয়েছে। তো আমরা বড় মায়ের মন্দিরে যাব, মানে মন্দিরের মেন গর্ভগৃহে যাব। আর তার আগে এখানে দেখবো, এখানে ছোট মা রয়েছে, আর তার সাথে এখানে রয়েছে এখানে শিব, তারপরে এখানে রয়েছে শিব ঠাকুর রয়েছে, এখানে রয়েছে বজরংবলীর মূর্তি একটা বড়, প্রায় 20 ফুটের কাছাকাছি হয়ে যাবে এটা। আর এখানে রয়েছে শ্রীরামের, এটা শ্রীরাম তো, এটা রামের তো, হ্যাঁ এটা শ্রীরামের মূর্তি, এখানে প্রায় 20 ফুটের 25 ফুটের কাছাকাছি রাম। এখানে রয়েছে বজরংবলী হনুমান। পাশেরটা কি জাম্বুবান। তো এখানে রয়েছে একটা জাম্বুবানের মূর্তি, সেটাও প্রায় 20 ফুটের কাছাকাছি হবে। আর ভেতরে রয়েছে ছোট মা, তারপরে রয়েছে বড় মা। তো ছোট মাটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এই রয়েছে মন্দিরের বাইরের মন্দিরটা, যেটা তোমাদেরকে বললাম, এটা হচ্ছে ছোট মা। এইটাও প্রায় ভয়ঙ্কর একটা মূর্তি, বেশিক্ষণ তাকানো যাবে না এখানে। আর এই মন্দিরটা অনেকটা বড়, নতুন করে মন্দিরগুলো হয়েছে, বেশ ভালো লাগছে। কারণ 2 বছর আগে যেরকম ছিল তার থেকে অনেক সুন্দর লাগছে মন্দিরটা এবারে। আর এখানে পুজো দেওয়ার নিয়মটা আমি তোমাদেরকে জানাচ্ছি। আর এই মন্দিরের পাশে দেখতে পাচ্ছি ডাকিনী জুকিনি, তার সাথে ভোলে বাবার নিচে রয়েছে, আর এটা রয়েছে ছোট মা। খুব সুন্দর লাগছে। আর এখানে একটা গা ছমছমে পরিবেশ, নিস্তব্ধতা মানে গ্রাস করছে, যেরকম নিস্তব্ধ হয়ে থাকলে যেরকম হয় পুরো সেরকম হয়ে রয়েছে। ছোট মায়ের মন্দিরের সামনে রয়েছে ভোলে বাবার এরকম একটা স্ট্রাকচার, এটাও প্রায় 20 ফুটের কাছাকাছি দেখতে পাচ্ছি, দাঁড়িয়ে আছে এরকম হাতে ডুগডুগি নিয়ে। তলায় রয়েছে একটা ছোট্ট একটা ভোলে বাবার মূর্তি।
লাইটটা একটু কম, যেহেতু বাইরে মেঘলা বৃষ্টি হচ্ছে সেই কারণে একটু ভিজিবিলিটি কম। আর এখানেও একটা মূর্তি রয়েছে বাইরের দিকটা, এটাও একটা ডাকিনী যুকিনীর, এই একটা। আর এই রয়েছে পুরো ছোট মায়ের মন্দিরটা, আরেকবার তোমাদেরকে দেখাচ্ছি। এখানে রয়েছে একটা দেবীর মূর্তি, উপরে রয়েছে রাধাকৃষ্ণ, এখানে রয়েছে ছোট মা, পাশে রয়েছে ডাকিনী যুকিনীকে সাথে নিয়ে, আর তলায় রয়েছে ভোলে বাবা। এখানে একটা দেবীর মূর্তি আছে, আর উপরে রয়েছে বজরংবলী। এই রয়েছে ছোট মা। আর এই ছোট মায়ের ঠিক উল্টো দিকেই রয়েছে বড় মায়ের মন্দির। এটা হচ্ছে বড় মায়ের মন্দির। তো মন্দিরের ভেতরে যাই, চলো দেখাচ্ছি পুরো মন্দিরটা ঘুরে। আমার সামনে রয়েছে বড় মায়ের মূর্তি আর বড় মায়ের মন্দিরটা। মন্দিরে ঢোকার প্রবেশের রাস্তাটা এরকম, এখানে রয়েছে ঘন্টা, এরকম ঘন্টা বাজিয়ে ঢুকবো। এখানে নিঃশব্দতার একটা পরিবেশ, পুরো নিঃশব্দ চারিদিক। দূরে রয়েছে বড় মা, প্রায় 40-41 ফুটের কাছাকাছি হবে মূর্তিটা সাইজ মাটি থেকে নিচ থেকে। আর এখানে দেখছো সবাই যেখানে মানসিক করে, যে মানসিক করার ধাগাগুলো বেঁধে রেখেছে এখানে, মানসিক পূর্ণ হলে সবাই এসে আবার পুজো দেয়। অনেক দর্শনার্থীরা এসছে এখানে দূর দূর থেকে। কালী পুজোর পর তাও এতটা ভিড়, আজকে বৃহস্পতিবার আর বাইরে বৃষ্টি হচ্ছে, নাহলে আরো ভিড় হয়ে যেত। অনেক মানুষ এসছে চারিদিকে। আর এরম রয়েছে মায়ের মূর্তিটা এখানে। এখানে রয়েছে মায়ের মূর্তি। একভাবে মায়ের দিকে 10 মিনিট চেয়ে থাকা যাবে না, কারণ এতটাই ভয়ঙ্কর এখানকার মা। মায়ের হাতে একদিকে রয়েছে পৃথিবী গোলক, একদিকে রয়েছে খাড়া, দুদিকে রয়েছে ডাকিনী যোগিনী। আর মায়ের দু ডাকিনী যোগিনীর হাতে রয়েছে রাক্ষসের চেহারা দুটো, তলায় রয়েছে শিব ভোলে বাবা। আর এখানে পুজো দেওয়ার নিয়মটা হচ্ছে যে যার পুজো শেষে নিজেই দেবে, কোনো পুরোহিত মশাই এখানে নেই, নিজের পুজো নিজেকেই দিতে হবে। আর ভেতরের যে অ্যাম্বিয়েন্সটা, মানে আওয়াজ, একটা সাউন্ড চলছে ব্যাকগ্রাউন্ডের, মারাত্মক লাগছে, একটা ভয় ভয় ব্যাপার। দাঁড়িয়ে আছি বড় মায়ের সামনে, পেছনে রয়েছে বড় মা। তোমাদেরকে একটু আগে দেখালাম সামনে যে ছোট মায়ের মন্দির, ছোট মায়ের মন্দিরটা ছোট মায়ের পেছনে ঠিক রয়েছে, এই হচ্ছে বড় মায়ের মন্দির। প্রায় 41-42 ফুট হাইট হবে মূর্তিটার। আর এই মূর্তির সাথে রয়েছে ভোলে বাবার মূর্তি, নিচে রয়েছে, পাশে রয়েছে ডাকিনী যোগিনীকে সাথে নিয়ে বড় মা দাঁড়িয়ে আছে এখানে। আর ভক্তরা যারা পুজো দিতে আসছে তারা দেখতে পাচ্ছে যারা নিজেদের পুজোটা নিজেই দিচ্ছে। এখানে পুজো দেওয়ার নিয়মটা তোমাদেরকে বলে দিই, ধূপ মোমবাতি বাইরে থেকে এনে পুজো দেওয়া হবে।
মায়ের পুরো পায়ের একদম সামনেতে। আর যে যার যার পুজো শেষে নিজেই করবে, কোনো এখানে পুরোহিত মশাই নেই যে পুরোহিত মশাইয়ের দ্বারা এখানে পুজো হবে। তো পুজো দেওয়ার নিয়ম, এখানে মায়ের কাছে পুজো দিতে হয়, পুজো দিয়ে দু চারটে প্রসাদ মায়ের থালায় রেখে বাদ বাকিটা বাড়িতে নিয়ে যেতে হবে। আর দক্ষিণা দেওয়ার বক্স আছে সামনে, দক্ষিণা দেওয়ার বক্সের সামনে দক্ষিণা রেখে দিয়ে দিতে হবে। আর ফুল আছে, চাইলে মায়ের পায়ের ফুল নিতে পারো তোমরা, অথবা বাইরে থেকে ফুলও এনে মায়ের কাছে তোমরা অর্পণ করতে পারো। আর প্রচুর লোকের ভিড় হয়েছে, বৃহস্পতিবার বৃষ্টি হচ্ছে তাও এত ভিড়। আর এখানে যা খবর নিলাম যে সন্ধ্যেবেলার দিক থেকে ভিড়টা আরো বাড়ে এখানে। আর প্রত্যেক অমাবস্যা এখানে বাজি ধরে না, মানে ক্যালেন্ডারে যে অমাবস্যা আছে সে অমাবস্যাতে সন্ধ্যেবেলাতে এখানে পুরোহিত দিয়ে পুজো করা হয়। আর সব থেকে ভালো জিনিস যেটা আমরা দেখতে পাচ্ছি যে মায়ের মুখের দিকে 10 মিনিট চেয়ে থাকা যাবে না, যেটা আমি একটু আগেও বললাম যে একভাবে মায়ের মূর্তির দিকে চেয়ে চেয়ে থাকা যাবে না।